হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? scicofact two point ওতে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে যে স্থানটি সম্পর্কে বলতে চলেছি সেটি চারদিকে পাহাড়ে ঘেরা হিমালয়ের কোলে অবস্থিত বিশ্বের সবচেয়ে সুন্দরতম স্থান। এখানে এত মন্দির রয়েছে যে এই শহরকে মন্দিরের শহরও বলা হয়। এখানকার স্ট্রিট ফুড খুবই সুস্বাদু এবং জনপ্রিয়। ফ্রেন্ডস, আজ আমি বলতে চলেছি নেপালের রাজধানী শহর কাঠমান্ডু সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কাঠমান্ডু হলো নেপালের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এই শহরটির প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার মন্দির প্রতি বছর লাখো সংখ্যায় ট্যুরিস্টকে আকর্ষণ করে। কাঠমান্ডু শহরের মোট জনসংখ্যা হল প্রায় চোদ্দ লক্ষ চব্বিশ হাজার। এখানকার জনঘনত্ব হল উনত্রিশ হাজার একশো ছেষট্টি জন প্রতি বর্গ কিলোমিটার। কাঠমান্ডু শুধুমাত্র নেপালের রাজধানী নয়, বরং এটি হলো বিশ্বের একমাত্র শহর যা মাটি থেকে প্রায় চার হাজার পাঁচশো ফিট উপরে অবস্থিত। এখানকার আবহাওয়া সবসময় ঠান্ডা হয়, কিন্তু তাও খুবই মনোরম লাগে। এখানকার মানুষকে সর্বদাই শীতের পোশাক পরে থাকতে দেখা যায়। কাঠমান্ডুকে স্পিরিচুয়াল শহরও বলা হয়ে থাকে। এই শহরের প্রতিটি কোণায় আপনি বৌদ্ধ মন্দির দেখতে পেয়ে যাবেন। বৌদ্ধ মন্দির ছাড়াও হিন্দু দেবদেবীর মন্দিরও আপনি দেখতে পেয়ে যাবেন। কাঠমান্ডুর বিখ্যাত পশুপতিনাথ মন্দির, যা মহাদেবের নগরী নামে পরিচিত। এখানে পুরো বিশ্ব থেকে ট্যুরিস্টরা আসেন। বলা হয় যে এখানে মহাদেবের কাছে আপনার সকল ইচ্ছা পূরণ হবে। কাঠমান্ডু শহরের সৃষ্টির ইতিহাস নিয়েও বহু মানুষের বহু মতামত রয়েছে। নেপালের মানুষজনের কথা অনুযায়ী হাজার হাজার বছর আগে এই শহরটি একটি লেক ছিল। এখানে সাপের দাপটও ছিল ভয়ানক। কিন্তু মনে করা হয় কোনো এক কালে মঞ্জুশ্রী নামক একজন যোদ্ধা এসে নিজের তলোয়ার দ্বারা চমৎকার করে লেকের সমস্ত জল বের করে দেয় এবং সাপের অস্তিত্ব বিনাশ করে দেয়। সাথে একটা বড় শহরেরও নির্মাণ করে এখানে, যেটি মঞ্জুপথ নামেও পরিচিত ছিল। এই শহরের ইতিহাসও অনেক পুরনো। এখানকার মানুষদের অনেক জ্ঞানী বলে মনে করা হতো। কাঠমান্ডুর বেশিরভাগ মানুষ বৌদ্ধ এবং হিন্দু ধর্মকে মানেন এবং এখানকার কালচার বৌদ্ধ ধর্ম দ্বারা প্রভাবিত। প্রাচীনকালে কাঠমান্ডুই ছিল একমাত্র শহর যা ভারত এবং তিব্বতের মাঝে বিজনেস রুট হিসাবে কাজ করত। কাঠমান্ডু থেকে এশিয়ার বিভিন্ন শহরে বিজনেস করা হতো। বর্তমানে যদি এই শহরকে একটু গুরুত্ব দেওয়া হয়, উন্নত করার পদক্ষেপ নেওয়া হয়, তাহলে আজও বিশ্বের বড় বিজনেস হাব হিসাবেও কাঠমান্ডু নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে। কিন্তু কাঠমান্ডু এখন এমন এক শহর যা কমার্শিয়াল দিক দিয়ে পুরোপুরিভাবে অন্য শহরের উপর নির্ভরশীল। কাঠমান্ডুর বেশিরভাগ জিনিস কলকাতা পোর্ট দ্বারা ইম্পোর্ট করা হয়।
ভারতীয় কালচারের মতো কাঠমান্ডুর মানুষও দুই হাত জড়ো করে মাথা নত করে স্বাগত জানান। নেপালের কাঠমান্ডু শহরে এলে ভারতের কোনো মানুষের মনেই হবে না যে তারা অন্য দেশে এসেছেন, কারণ এখানকার কালচার, মানুষের ব্যবহার, বহু হিন্দু দেবদেবীর মন্দির, এখানকার খাবার সব কিছুই ভারতের মতোই। এখানে বুদ্ধদেবকে মানুষ অনেক ভক্তি করে থাকেন, সাথে ভগবান শিবকেও। মহাশিবরাত্রির দিন এখানে বহু ধুমধাম করে শিবের আরাধনা করা হয়ে থাকে। ভারতীয়দের কাঠমান্ডু যেতে এমন কোনো বিশেষ ডকুমেন্টসের প্রয়োজন হয় না, শুধু আধার কার্ড থাকলেই যথেষ্ট। কাঠমান্ডু শহরের যে কোনো প্রান্ত থেকে আপনি এভারেস্টের চূড়া দেখতে পাবেন। এমন দৃশ্য আপনি দুনিয়ার আর অন্য কোথাও পাবেন না। কাঠমান্ডুর মানুষজন অনেক সহজ সরল হয়ে থাকেন, তাদের মধ্যে নাচ গানের সংস্কৃতিও রয়েছে। এখানকার মানুষজনকে আপনি সর্বদা হাসি খুশি দেখতে পাবেন। আপনাকে জানিয়ে দিই, কাঠমান্ডু হলো নেপালের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন শহর। এই শহরের মানুষজন এই ব্যাপারে অনেক বেশি সতর্ক। আপনি যদি কাঠমান্ডু যান, এখানে সব রকমের খাবার আপনি পেয়ে যাবেন, বিশেষ করে ভারতীয় খাবার। সাথে এখানকার মানুষজন পাঁঠার মাংস খেতেও সবচেয়ে বেশি পছন্দ করেন। এখানে পান করার জন্য আপনি বিভিন্ন ধরনের ওয়াইনও পেয়ে যাবেন। কাঠমান্ডুর মানুষ তাদের রুজি রোজগারের জন্য এখানে আগত ট্যুরিস্টদের উপরই নির্ভরশীল। এখানকার মানুষ হয় নিজের হোটেল চালান, না হলে নিজেদের ছোট বড় দোকান চালান, আর এদের মেন কাস্টমার ট্যুরিস্টরাই হয়ে থাকেন। আপনাকে বলে দিই, কাঠমান্ডুর লোকেদের রোমান্স কিংও বলা হয়ে থাকে, কারণ এনারা বলিউড ফিল্মের ভক্ত, সাথে নিজেরাও অনেক বেশি রোমান্টিক। ডেটা অনুযায়ী এখানে নাইনটি পার্সেন্ট বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজই হয়ে থাকে এবং বিয়ের আগে বর কনে একে অপরকে দেখে না। চলুন এখন দেখে নেওয়া যাক কাঠমান্ডুর কোন কোন এমন জায়গা রয়েছে যেখানে আপনি ঘুরতে পারবেন। নাম্বার ওয়ান, পশুপতিনাথ মন্দির। আপনাকে জানিয়ে দিই, পশুপতিনাথ মন্দিরটি নেপালের সবচেয়ে বিখ্যাত জায়গাগুলির মধ্যে একটি। এই মন্দিরকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করা হয়েছে। বলা হয় নেপালের সবচেয়ে বেশি ট্যুরিস্ট এই পশুপতিনাথ মন্দিরেই আসেন। Number two, durbar square. এটি নেপালের সবচেয়ে সৌন্দর্যময় স্থানগুলির মধ্যে একটি। বলা হয় বহু বছর আগে এই স্থানে রাজার দরবার বসত। এছাড়াও এই জায়গাটি জনপ্রিয় হওয়ার আরও একটি কারণ হলো এখানে আপনি বহু আর্টিস্টিক জিনিস দেখতে পেয়ে যাবেন। এই স্থানটি এতটাই সৌন্দর্যময় যে এটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই স্থানটির ঐতিহাসিক তাৎপর্যও রয়েছে। এখানে উনিশ শতাব্দী পর্যন্ত শাহী নেপালিদের বসবাস ছিল। এই স্থানে বহু বড় বড় প্রাচীন সেরিমনিও হয়েছে, যেমন নেপালি সম্রাটের রাজ্যাভিষেক। এই মহলেই রাজা Tribhuvan Memorial Museum, Mahendra Museum রয়েছে। আপনার যদি নেপালের ইতিহাস সম্পর্কে কৌতূহল থাকে তাহলে অবশ্যই এই স্থানে যেতে পারেন। নাম্বার থ্রি, বৌদ্ধনাথ।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য এই স্থানটি স্বর্গ। এখানে রয়েছে কাঠমান্ডুর সবচেয়ে বড় স্তূপ, যেটি পুরো দুনিয়ায় জনপ্রিয়। বহু বছর ধরে তিব্বতীয় বৌদ্ধ এবং নেপালে বসবাসকারী বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য তীর্থ এবং অধ্যয়নের সবচেয়ে পবিত্র জায়গা হলো এই বৌদ্ধনাথ মন্দির। এই মন্দিরে সারা বছর জুড়ে হাজার হাজার মানুষের ভিড় আপনি দেখতে পাবেন। সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে যে কোনো ধর্মের মানুষ আসতে পারেন। আপনাকে জানিয়ে দিই, এই মন্দিরটিও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করা হয়েছে। Number four, garden of dreaming. এটি কেবলমাত্র নেপাল নয়, পুরো বিশ্বের সবচেয়ে সুন্দরতম গার্ডেন। এখানকার সৌন্দর্য যে কোনো মানুষকে প্রভাবিত করবে। এখানে সর্বপ্রকারের ফুল এবং গাছ আপনি দেখতে পাবেন। সাথে এখানকার তিনশো ষাট ডিগ্রি ভিউ একবার আপনি দেখে নেন, তাহলে এই গার্ডেনের সামনে দুনিয়ার যে কোনো সৌন্দর্য আপনার কাছে জিরো বলে মনে হবে। নাম্বার ফাইভ, পোখরা ঘাটি। পোখরা ঘাটি নেপালের দ্বিতীয় সবচেয়ে পরিচিত ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখান থেকেই হিমালয়ের সবচেয়ে উঁচু চূড়া দেখতে পাওয়া যায়। এখানে সারা বছর ট্যুরিস্টদের টেন্ট আপনি দেখতে পাবেন। এই জায়গাটি ক্যাম্পিং, ট্রেকিং, বোটিং এছাড়াও বহু ডেঞ্জারাস গেম যেমন বনজি জাম্পিং, ক্যানোয়িংয়ের জন্য প্রসিদ্ধ। সো ফ্রেন্ডস, আপনিও নেপালে আসুন এবং এই সমস্ত সুন্দর জায়গাগুলির অনুভূতি নিন। এই ছিল নেপালের রাজধানী কাঠমান্ডু সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।